আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। ডক্টর মোহাম্মদ ইউনূস, যে কারণে বাংলাদেশের মানুষ তাকে ভবিষ্যতে পজিটিভলি স্মরণে রাখবে বা তিনি ভবিষ্যতে বাংলাদেশের মানুষের কাছে সমাদৃত হবে বা বাংলাদেশের মানুষ তাকে স্মরণে রাখবে, সেটা কেন? দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক ব্যর্থতা দেশের অভ্যন্তরীণ ক্ষেত্রে হয়তো আছে, অনেকেই সমালোচনা করে থাকেন আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে, তারপরে নানাবিধ অর্থনৈতিক বিষয়াদি সহ তার বিদেশ ভ্রমণ ইত্যাদি নিয়ে অনেকে অনেক ধরনের সমালোচনা করে থাকেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একটি জায়গায় তিনি যা করে দেখালেন সেটা কিন্তু গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের কোনো সরকার প্রধান করে দেখাতে পারেন নাই। বিষয়টাতে আমি আসতেছি। দেখুন, শুধু বাংলাদেশ নয়, এই বাংলা বলতে যেটাকে বোঝা হয় পশ্চিমবঙ্গ সহ, যখন ভারত সহ আমরা সবাই একসঙ্গে ছিলাম সেই ব্রিটিশ আমল থেকে, তখন থেকেই আমাদের মধ্যে, বাঙালিদের মধ্যে দিল্লি বিরোধী একটা সেন্টিমেন্ট সবসময় কাজ করত। কিন্তু দিল্লির বিপক্ষে শক্তিশালী অবস্থান নেওয়া, কথা বলা, সেরকম কোনো নেতা কিন্তু বাংলাদেশে তেমন একটা দেখা যায়নি। স্বাধীনতার পরে যারাই বাংলাদেশের ক্ষমতায় এসেছিল বা ক্ষমতায় থেকেছে, আপনি যদি একটুখানি খেয়াল করে দেখেন তাহলে দিল্লির চোখে চোখ রেখে কথা বলা প্রতি মুহূর্তে এবং দিল্লি বিরোধী একটা সেন্টিমেন্ট ধারণ করে দেশ পরিচালনা করা রেকর্ড কিন্তু বাংলাদেশে খুব একটা নেই। জিয়াউর রহমান তার শাসনামলে ভারত তোষণ নীতি হয়তো সেভাবে করতেন না, কিন্তু তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস গত চোদ্দ মাসে যা কিছু করলেন বা যা কিছু বললেন বা দিল্লি বিরোধী যে একটা শক্তিশালী অবস্থান নিয়ে তিনি টিকে আছেন, এইরকম নজির মনে হয় আর একটি দেখানোর মতো বাংলাদেশে নেই। বাংলাদেশের অন্যান্য শাসকবর্গ তারা সকলেই কোনো না কোনোভাবে দিল্লিকে তোষণ করেই শাসন ব্যবস্থা পরিচালনা করেছে। আপনি বিএনপির খালেদা জিয়ার অবস্থান, তার শাসনামলেও ভারত তোষণ নীতি খুব একটা না থাকলেও কিন্তু ডক্টর ইউনূসের এই শাসন আমলকে যদি আপনি একটু তুলনা করেন তাহলে দেখবেন এইরকম একটি টোটালি একটা বিরোধী অবস্থান, একটা বিরোধমূলক অবস্থান, একটা অপোজিশন হিসেবে বাংলাদেশকে গত দেড় বছরে যেভাবে ডক্টর ইউনূস নেতৃত্ব দিয়ে গেলেন এবং যেভাবে তিনি ভারতের চোখে চোখ রেখে কথাবার্তা বললেন বা বলে যাচ্ছেন, এমনকি কিছু কর্মকাণ্ড যেগুলো দেশের জন্য কতটুকু কাজে আসবে না আসবে, কিন্তু ভারতের জন্য অত্যন্তই বিচলিত হওয়ার মতো কাজ তিনি করে ফেলেছেন। যেমন আমাদের পোর্ট তিনি ডেনমার্কের কোম্পানি, মানে কন্টেনার হ্যান্ডেলিং ডেনমার্কের কোম্পানিকে দিয়েছেন, ডিপি ওয়ার্ল্ডকে পোর্ট দেওয়ার মোটামুটি একটা বন্দোবস্ত হয়ে গেছে মার্কিন কোম্পানি, প্লাস আমাদের এই যে এয়ারপোর্টের যে পরিচালনা সেটাও তিনি ইউরোপ ভিত্তিক কোন একটা বা ন্যাটোভুক্ত কোন একটা দেশকে সম্ভবত আপনার পরিচালনার কাজটা দিয়ে যাবেন। তারপরেও আপনার বাংলাদেশের ইন্টারনেট জগতের একটা পরিবর্তন, যেটা এখনো ঠিকমতো আমরা বুঝতেছি না, কিন্তু এটা ভবিষ্যতে খুব ভালো মাপে টের পাওয়া যাবে, সেটা হচ্ছে ইলন মাস্কের কোম্পানিকে যে আপনি দিয়ে দেওয়া, এবং চায়নার সাথে একটা মায়ানমারের ভিতর দিয়ে একটা রেল করিডোর করা যে একটা চুক্তির বিষয়ে আলোচনা চলতেছে, এই বিষয়গুলো আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো সরকার করতে পারত, কারণ এই প্রত্যেকটা সেক্টরে ইন্ডিয়ার চরম স্বার্থ নিহিত আছে। গত দিনগুলোতে এই পোর্টকে ব্যবহার করে ইন্ডিয়া এমন কোনো সুবিধা নাই যেটা নেয়নি, কিন্তু এই কর্মকাণ্ডগুলোর কারণে ইন্ডিয়া কিন্তু এই সুযোগ থেকে বঞ্চিত হবে একটা লম্বা সময়ের জন্য। মনে করেন প্রায় চুক্তিগুলো যদি তিরিশ বছর, একটা চুক্তি তো তিরিশ বছর একটা চুক্তি হয়ে গেছে, আরো চুক্তিগুলো যদি এরকম ভিত্তিতে হয়ে থাকে বা হয়, তাহলে কিন্তু ইন্ডিয়া একটা দীর্ঘ মেয়াদী টাইমের জন্য বাংলাদেশ থেকে সমস্ত ধরনের সুবিধা, পোর্ট ভিত্তিক, ব্যবসা ভিত্তিক সুবিধা কিন্তু পাওয়া তার বন্ধ হয়ে যাবে। দর্শক মন্ডলী, আমাদের এয়ারপোর্ট, এই শাহজালাল এয়ারপোর্ট, এই এয়ারপোর্ট ইন্ডিয়ার জন্য অত্যন্ত একটি কার্যকারী এয়ারপোর্ট হিসেবেই এতদিন পরিচালিত হয়ে এসেছে। আপনারা হয়তো জানেন না, এই এয়ারপোর্টের মাধ্যমে ইন্ডিয়ার অনেক গুরুত্বপূর্ণ লোকজন এসেছে, আবার বাংলাদেশ থেকে তারা রেকর্ডবিহীনভাবে চলে যেতে পেরেছে, নানাবিধ গোয়েন্দা কর্মকর্তারা। তারপরে বাংলাদেশ থেকে, বাংলাদেশের ভিতর থেকে ইন্ডিয়া বিরোধী যারা রাজনীতির সাথে যুক্ত তাদেরকে আপনার এই পোর্ট ব্যবহার করে ইন্ডিয়াতে নিয়ে যাওয়া রেকর্ডবিহীনভাবে, এই জিনিসগুলো কিন্তু তারা করতে পেরেছে। দ্বিতীয়ত, ইন্ডিয়ার একটা অন্যতম সেন্সিটিভ বাণিজ্য যেটা বাংলাদেশের এই শাহজালাল বিমানবন্দরকে কেন্দ্র করে তারা করিয়ে থাকে, সেটা হচ্ছে সোনা বা গোল্ডের চোরাচালান। ইন্ডিয়া, আপনারা জেনে থাকবেন হয়তো, গোল্ডের প্রতি ফ্যাসিনেশন আছে, এরকম জাতিগোষ্ঠীর মধ্যে ইন্ডিয়া অন্যতম, ইন্ডিয়ার মানুষজন। এবং ইন্ডিয়াতে মধ্যপ্রাচ্য থেকে বিপুল পরিমাণে গোল্ড ঢোকে আমাদের এই এয়ারপোর্টকে ব্যবহার করে। আমাদের এই এয়ারপোর্টের মাধ্যমে ইন্ডিয়ার কোনো এয়ারপোর্ট দিয়ে ঢুকতে গেলে তাদের ওখানে যেহেতু তারা বাংলাদেশের মতো এইরকম একটা শাসন ব্যবস্থা কায়েম করতে পারে নাই, সেখানে অনেক নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যেতে হয়। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে সহজ এবং কার্যকারী একটা রুট ইন্ডিয়ার জন্য, গোল্ডের জন্য। আপনার অনেকেই, অনেক পুলিশ কর্মকর্তা সম্পদ নিয়ে আমরা চিন্তা করি, তারা এত টাকা এত সম্পদ কিভাবে তৈরি করেছে। বাংলাদেশের অনেক রাজনীতিবিদেরও মূলত এই সম্পদ অর্জনের পিছনে এই যে রুটটা, বাংলাদেশের শাহজালাল এয়ারপোর্ট হয়ে ঢুকে বাংলাদেশের অভ্যন্তর দিয়ে আবার স্থল বন্দরগুলো যেগুলো আছে আপনার, সেই স্থল বন্দরগুলো দিয়ে এই রুট মানে এই সোনা বা এই স্মাগলিং জিনিসগুলো আবার ইন্ডিয়ার মধ্যে ঢুকে যাওয়া, মানে মধ্যপ্রাচ্য থেকে বিমানে বাংলাদেশের এয়ারপোর্ট হয়ে তারপরে বাংলাদেশের রুট ব্যবহার করে, বাংলাদেশের স্থল বন্দরগুলো ব্যবহার করে, বাংলাদেশের সীমানা ব্যবহার করে সেই জিনিসগুলো আপনার ইন্ডিয়াতে চলে যাওয়া, এগুলো বাংলাদেশের রাজনীতিবিদদের ছত্রছায়া, ইন্ডিয়ান রাজনীতিবিদদের ছত্রছায়া এই পোর্টকে ব্যবহার করে, এই এয়ারপোর্টকে ব্যবহার করে এতদিন যাবৎ পরিচালিত হয়ে আসছে। কিন্তু এই এয়ারপোর্টের পরিচালনা দায়িত্ব যদি আপনার এইরকম আপনার ইউরোপ ভিত্তিক বা ন্যাটোভুক্ত দেশগুলোর হাতে চলে যায়, তাহলে এই বিশাল একটা কর্মযজ্ঞ থেকে ইন্ডিয়া বঞ্চিত হবে অনেক দিনের। এছাড়াও আমরা গত এক দেড় বছর যাবৎ যেভাবে ইন্ডিয়ার সাথে কোনো ধরনের ইন্ডিয়ার মালামাল, আপনার সেটা পেঁয়াজ বলেন, রসুন বলেন, যা কিছু বলেন না কেন, সেগুলো ব্যতি রেখে, ইন্ডিয়ার চিকিৎসা ব্যতি রেখে আমরা যেভাবে চলতে পেরেছি, এটা কি বাংলাদেশে এর আগে কখনো দেখা গিয়েছে? কোন সরকারের আমলে, সেটা খালেদা জিয়ার সরকারের আমলেই হোক, অন্যান্য সরকারের আমলেই হোক, আওয়ামী লীগের কথা তো বাদই না, জাতীয় পার্টির কথা বাদ দেন, ঠিক আছে, এদের কথা বাদ দেন, অন্যান্য যে কোনো সরকারের আমলে কি এটা সম্ভব ছিল? কিন্তু এটা কিন্তু গত এক দেড় বছর যাবৎ বাংলাদেশ করে দেখিয়েছে। এটা কিন্তু একটা অভ্যাসের পর্যায়ে চলে যাচ্ছে। আমরা যে ইন্ডিয়ার কোনো ধরনের সহায়তা ছাড়া বা ইন্ডিয়ার সাথে কোনো ধরনের সম্পর্কবিহীন ভাবেও যে চলতে পারি, এটা কিন্তু এক দেড় বছর যাবত আমরা প্রুভড। এখন সামনে যদি নির্বাচন হয়েও যায় এবং এই ট্রেন্ডটা যদি আরো একটা বছর আপনার কন্টিনিউ করে, তাহলে কিন্তু এটা মোটামুটি ভাবে একটা স্থায়ী পর্যায়ে চলে যাবে, যেখান থেকে আর ফিরে আসতে পারবে না, বাংলাদেশে ফিরে আসতে পারবে না, ইন্ডিয়াও ফিরে আসতে পারবে না। এইটার জন্য এক সময় আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মানুষের কাছে সমাদৃত হবে, বাংলাদেশের মানুষের কাছে তিনি পজিটিভলি স্মরণীয় হবেন। আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সময়কালটা মানুষ স্মরণ, শুধুমাত্র এই বিষয়টা চালু করে দেওয়ার কারণে, অথবা এই বিষয়টা যদি কন্টিনিউ হয়, সেই কন্টিনিউ এর সূচনাটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে হওয়ার কারণে তাকে স্মরণ করবে। অথবা যদি এটা বলবৎ নাও থাকে, নেক্সট সরকার এসে যদি আবার সে আগের ফরম্যাটে চলেও যায়, তারপরেও মানুষ এই একটা বছর দেড় বছর শুধুমাত্র এই দিল্লি বিরোধী এই সেন্টিমেন্টটার একটা প্র্যাকটিক্যাল প্রয়োগ যে দিল্লি ছাড়াও, ইন্ডিয়ার ভূমিকা ছাড়াও বাংলাদেশ সার্ভাইভ করতে পারে, এটা মানুষ স্মরণ করবে। আর সেই স্মরণ করতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা পজিটিভলি আলোচনায় আনবে।